কিলা লাগছে আপনার জিনিসটা?
খারাপ লাগছে, এটা তো নিয়মে নে।
হ্যাঁ, ন্যাশনাল ফ্ল্যাগটা কয়টার সময় খুলিয়ে নিছে? কোন?
ছয় ছয়টা ছয়টা
হ্যাঁ, সাড়ে পাঁচটা ছয়টা বাজে। হ্যাঁ, আজকে ব্যাংক এটা কিন্তু খেয়াল দিছে না, কিন্তু নর্মাল মানুষের লাগিন আপনি কিতা কইতেছে বা সে কিতা আপনার কইছেন?
হ্যাঁ ছয়টা বাজে খেয়াল দিছে তখন তো খুলিয়া নিছে, এটা তো বালা জিনিস নাই, কিন্তু এটা তো টাইমিং না,
আর এরকম এই ডাউনটা করা হয়েছে নি? ফ্ল্যাগটা এরকম ডাউন করতে লাগেনি?
এরকম ডাউন করেন না,
ফ্ল্যাগটা ডাউনটা কীরকম করতে লাগছিল? এটা ভুল হয়েছে, এটা রেকটিফাই করা দরকার, কিন্তু ফ্ল্যাগটা কীরকম ডাউন করতে লাগছিল? আপনার নজরে কীরকম লাগছে? আপনার তো সঙ্গে হ্যাঁ, ফ্ল্যাগটা হ্যাঁ কীরকম লামাইছে সোজা সুজি?
না খারাপ লাগছে, খারাপ লাগছে। সোজাসুজি সোজাসুজি লামাই আর তো লইয়া গেল গিয়া।
তো এটা আরেকটা আরেক ধরনের অবমাননা হইল।
হ্যাঁ,
পালংঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি এবং আমি একজন সমাজকর্মী এবং সাংবাদিক হিসেবে আজকে অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়, ভারত সরকারের নিজস্ব একটি ব্যাংক, ভারত সরকার দ্বারা সঞ্চালিত একটি নিজস্ব ব্যাংক, যেটা আইডিবিআই ব্যাংক, গঙ্গানগর স্থিত, গঙ্গানগর পার্ট ফোর স্থিত একটি আইডিবিআই ব্যাংক। এই আইডিবিআই ব্যাংকে দেখতে পাচ্ছেন ভারতীয় সময় অনুযায়ী ইতিমধ্যে সাড়ে পাঁচটা বাজছে, সাড়ে পাঁচটা, এবং ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া বা আজকে ফ্ল্যাগ হোস্টিং এবং ফ্ল্যাগ ফ্ল্যাগ অফ করার যে সময় বা ফ্ল্যাগ নামানোর যে সময় রয়েছিল, এই সময়টা চারটা উনপঞ্চাশ মিনিট সম্ভবত, কিন্তু এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় ফ্ল্যাগটি রয়েছে। বিষয়টি আমি প্রথম থানার ওসির সঙ্গে কথা বলবো, বলে যেভাবে যে রাষ্ট্রীয় মর্যাদা, যে যে ফ্ল্যাগটি আমাদের সবচাইতে বড় বলতে গেলে এই ফ্ল্যাগের সঙ্গে আমরা আস্থা রয়েছে, এই আস্থাকে একটি সরকারি প্রতিষ্ঠান কিভাবে ভঙ্গ করছে এটা নিয়ে তো সবচেয়ে বড় প্রশ্নের বিষয়। একটি ব্যাংক, একটি কমার্শিয়াল ইনস্টিটিউট, যেটা সবচাইতে বেশি সময় এবং হিসাবের দিকে এত বেশি খেয়াল দেওয়ার পরও যে একটি ব্যাংক আজকে কিভাবে রাষ্ট্রীয় এই পতাকাকে কিভাবে অবমাননা করছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক। এর চাইতে দুর্ভাগ্যজনক কোনো বিষয় আজকের দিনে আমরা আমাদের চোখে ধরা পড়েনি। ইতিমধ্যে প্রোগ্রাম শেষে আমি আসার সময় আমলাঘাট মতিনগর স্থিত যে এস এম ডি রোড আছে, এই পূর্ত সড়কে ইতিমধ্যে অবস্থান করছি।
গঙ্গানগর গঙ্গানগর।
হ্যাঁ, স্থানীয় জনগণও রয়েছেন, দেখে অনেকেই এর নিন্দা প্রকাশ করছেন। আমি কিছুক্ষণের মধ্যে কচুদরম থানার ওসির সঙ্গে কথা বলবো, যথারীতি ফ্ল্যাগটিকে ফ্ল্যাগ অফ করা হবে, ফ্ল্যাগটিকে নামানো হবে, তারপরেই আমি এখানে চলে যাবো। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।